আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূস নতুন একটি এজেন্ডা বাস্তবায়নের জন্য মাঠে নেমেছে। গত এক সপ্তাহ ধরেই আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের প্রেস সচিব খালি প্রচার করছে যে বাংলাদেশের জনগণ চাচ্ছে আওয়ামী লীগ ছাড়াই বাংলাদেশে নির্বাচন হোক। এবং ডক্টর ইউনূস গত এক বছরের শাসনামলের জন্য অনেক জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে এই কিছুদিন যাবৎ। যতই দিন যাচ্ছে ততই নাকি ডক্টর ইউনূসের জনপ্রিয়তা বাড়ছে। আমার কথা হচ্ছে, এগুলো এখন কেন প্রচার করতে হবে জনগণের কাছে? জনগণ কি বুঝে না ডক্টর ইউনূসের জনপ্রিয়তা কতটুকু আছে এখন, আর আওয়ামী লীগ ছাড়া জনগণ নির্বাচন চাচ্ছে? এটা কোথায় কোন সার্ভের মাধ্যমে আপনি পেয়েছেন? আসলে এগুলো হচ্ছে সকল কিছু প্রপাগান্ডা আর বাটপারি কথামূলক ছাড়া কিছুই না। মূল ঘটনা কি, আসুন সেই নিয়ে আলোচনা করি। মূল ঘটনা হচ্ছে, তারা বিতর্কতভাবে গোপনীয়তা রক্ষা করে একটি সার্ভে করেছে যে আওয়ামী লীগের এখন গ্রাউন্ড লেভেলে কি পরিস্থিতি, জনপ্রিয়তা কেমন। সেই সার্ভের মধ্যে খুব ভয়ানক একটি তথ্য উঠেছে যে 5ই আগস্টের আগে আওয়ামী লীগের যদি 25% ভোট ছিল বা 25% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করত, এখন সেটা ডাবল হয়ে গিয়েছে, 50%-এ উঠে দাঁড়িয়েছে এবং 40 থেকে 45% মানুষ আওয়ামী লীগকে নির্বাচন হলে ভোট দিবে। এই ভয়টাই তাদেরকে এখন একেবারেই মন ভেঙে চুরমার করে দিয়েছে। সে কারণে তারা আওয়ামী লীগকে যে কোনো বিনিময়ে নির্বাচনে আসতে দিবে না এবং জনগণকে বোঝানোর চেষ্টা করবে আওয়ামী লীগ একেবারেই জনগণের কাছে অপ্রিয় হয়ে গিয়েছে, জনগণই চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে না আসুক। সে কারণে এই সকল কিছু এখন প্রচার প্রচারণা এবং আওয়ামী লীগের জনপ্রিয়তার কথা নিয়ে না এসে ডক্টর ইউনূস সরকারের জনপ্রিয়তার কথা তুলে ধরতেছে, যাতে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা নিয়ে মানুষ আলোচনা করুক, আওয়ামী লীগের নির্বাচনে না আসা নিয়ে আলোচনা করুক, আওয়ামী লীগের জনপ্রিয়তা নিয়েও আলোচনা না করুক, নির্বাচনে আসা নিয়েও কোনো ধরনের আলোচনা যাতে মানুষের মাথায় না আসে। এই ব্যাপারগুলো করার কারণে আওয়ামী লীগের যে বিজয় খুবই সন্নিকটে বোঝা যাচ্ছে। কেন বোঝা যাচ্ছে? কারণ আপনি মাথায় রাখবেন, যখন একটা খেলা হয় সেই খেলার মধ্যে দুই পক্ষ থাকে। যে পক্ষ হেরে যাওয়ার সময় হয়ে যায় সেই পক্ষ বিভিন্ন ধরনের ভুল করতে শুরু করে দেয়। হয়তোবা খেলা একেবারে বানচাল হয়ে যাক, বা আমি যখন হেরে যাচ্ছি কিছু একটা অঘটন ঘটিয়ে দিই, মানে ভুল ডিসিশন নিতে থাকে, যেটা আওয়ামী লীগও যখন পতন হওয়ার সময় হয়ে গিয়েছে তখন আওয়ামী লীগ অনেক ভুল ডিসিশন নিয়েছে। সেম ডক্টর ইউনূসও এখন যখন দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, পতন হওয়ার সময় হয়ে গিয়েছে, এখন তারা বিভিন্ন ধরনের প্রপাগান্ডা, ভুল ডিসিশন নেওয়া শুরু করে দিয়েছে। প্রথম ভুল ডিসিশন হচ্ছে যে আওয়ামী লীগের কোনো কর্মী রাজপথে নামলেই ধরিয়ে দিলে 5,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এটা সবচেয়ে বড় একটা ভুল ডিসিশনের একটি। দ্বিতীয় ভুল ডিসিশন হচ্ছে, প্রত্যেক থানার ওসিকে বলে দেওয়া হয়েছে যে বাইরে থেকে কোনো যদি ব্যাচেলার ছেলে থাকতে আসে, তার ভোটার আইডি কার্ড নিয়ে ওসির কাছে দিয়ে আসতে। মানে ঘরে ঘরে যুদ্ধ লাগিয়ে দেওয়া এবং ঘরের ভিতর ঢুকে মানুষকে তিক্ততা করা, রাজপথে তিক্ততা করা, মানে তাদেরকে শান্তিতে থাকতে দিবে না, বৈষম্য করা শুরু করে দেওয়া হয়েছে সকল জায়গায়। এই ধরনের ভুল ডিসিশন এর কারণে জনগণ এই সরকারের প্রতি সম্পূর্ণরূপে ফেড আপ হয়ে গিয়েছে। আমার কথা হচ্ছে, মনের ভিতর যে কেউ একটি দলকে সমর্থন করতেই পারে। বাংলাদেশে 8 থেকে 10 কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। সে কোনো জায়গায় গেছে, হোটেলে উঠতে পারবে না, ব্যাচেলার থাকতে পারবে না চাকরির কারণে, রাস্তাঘাটে হাঁটতেছে, হঠাৎ করে তাকে মিছিলে গিয়েছে বলে ধরিয়ে দিলে 5,000 টাকা পুরস্কার, তার মানে ঘরের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া, মানে দেশের মধ্যে গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া, ঘরে ঘরে লাগিয়ে দেওয়া। এই ভুল ডিসিশন এই সরকারকে বিশাল বড় একটা ধাক্কা দিবে। আর আরেকটি ভুল ডিসিশন হচ্ছে যে আওয়ামী লীগের নামে যে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা নাই, আওয়ামী লীগকে জনগণ চাচ্ছে না ভোটে, আওয়ামী লীগ নির্বাচনে আসুক, এগুলোর কারণে বহির্বিশ্ব দেখতে পাচ্ছে যে এই সরকার কিভাবে প্রপাগান্ডা করে বাংলাদেশের সবচেয়ে বড় একটা দলকে নির্বাচনের বাইরে রাখতে যাচ্ছে। এই বিষয়গুলোই হচ্ছে আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট এবং আওয়ামী লীগের বিজয় সন্নিকটে এবং বিজয়ের দ্বার প্রান্তে আছে আওয়ামী লীগ, সেটা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন বিজয়ের দ্বার প্রান্তে থাকা আর বিজয় অর্জন করার মধ্যে পার্থক্য আছে। আমাদের যদি সম্পূর্ণরূপে বিজয় অর্জন করতে হয়, আরও কিছু কাজ আমাদের করতে হবে, যেগুলা শেখ হাসিনা কিছুদিন আগে নির্দেশ দিয়েছেন। শেখ হাসিনা কিছুদিন আগেও নির্দেশ দিয়ে বলেছিলেন সকল কর্মীদের উদ্দেশ্যে যে বাংলাদেশে আওয়ামী লীগের যতগুলা গ্রুপিং আছে, কোন দল আছে, সকল কিছু বাদ দিয়ে সবাই একই প্ল্যাটফর্মে এসে সকলে সকলের সাথে যোগাযোগ করে সংগঠিত হয়ে রাজপথে নামুন নিজেদের দাবি আদায় করার জন্য। আমি যদি নির্দেশ নাও দিই, তবুও আপনারা সংগঠিত রাজপথে নেমে নিজেদের দাবি আদায় করুন। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, এখনও যারা অনলাইনের মধ্যে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করছেন, তারা কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে একত্রিত হয়ে কাজ করে অনলাইনে সত্য তুলে ধরুন, আওয়ামী লীগের পক্ষে কথা বলুন। আর তৃতীয় ব্যাপার হচ্ছে যে আওয়ামী লীগের যে দুর্বল জায়গাগুলো আছে, সেই দুর্বল জায়গাগুলো আপনারা এখন থেকে আইডেন্টিফাই করে 4-5 মাসের মধ্যে সেগুলো ঝালাই করে কিভাবে কি করা যায় রাজপথে এবং অনলাইনের মধ্যে সকল কিছু গুছিয়ে একত্রিতভাবে রাজপথে নামেন, অনলাইনে ফাইট দেন। 100% যে ডক্টর ইউনূস যে খাদের কিনারায় আছে সেটা শুধু ধাক্কা দেওয়া বাকি, আওয়ামী লীগের বিজয় 100% হয়ে যাবে এবং শেখ হাসিনা দেশে এসে আইনি লড়াই লড়তে পারবে। এবং বিভিন্ন জায়গায় গুঞ্জনও শোনা যাচ্ছে শেখ হাসিনা হয়তো নভেম্বরে দেশে এসে তার আইনি লড়াই লড়বে। এটা অবাক হওয়ার কিছু নেই, বহির্বিশ্বে এমন অনেক ঘটনা ঘটেছে। তাই এই বিজয় অর্জনের জন্য আপনাদের এই ছোট দুই তিনটা কাজ করলেই হবে, বেসিক। কিন্তু এই বেসিকটাই অনেক কষ্টের, যে কোন্দল বাদ দিয়ে একত্রিত হওয়া, নিজেরা কাদা ছোড়াছুড়ি বাদ দেওয়া এবং ল্যাকিংসগুলা যাতে সঠিকভাবে তদারকি করে ঠিক করে রাজপথে আন্দোলন সংগঠিত করা। এগুলোই হচ্ছে আওয়ামী লীগের এখন মূল কাজ। যারা নীতি নির্ধারক আছে তারা কিভাবে কাজগুলো গোছাবে, কিভাবে আওয়ামী লীগকে আরও বেশি আত্মবিশ্বাসী করে তুলবে, যারা হতাশাগ্রস্ত আছে তাদেরকে আত্মবিশ্বাসী করে সংগঠিত করবে রাজপথে নামার জন্য, এই বিষয়গুলো কর্মীদের মনে ঢুকিয়ে দিতে হবে। তাহলেই যে বিজয় সন্নিকটে চলে এসেছে আওয়ামী লীগ, বিজয়ের দ্বার প্রান্তে চলে এসেছে আওয়ামী লীগ, 100% বিজয় অর্জন করেই আওয়ামী লীগ ঘরে ঢুকতে পারবে। এখন শুধু বিজয় অর্জন না করে ঘরে ঢুকে বসে থাকলে বিজয় অর্জন হবে না। সকলেই নিজ নিজ দায়িত্ব থেকে যে যার দায়িত্ব আছে সেটা পালন করতে হবে এবং সঠিক সময়ে সকলে একত্রিত হয়ে রাজপথে নামতে হবে। 10 জন নামছি রাজপথে, 10 জন ঘরে বসে থাকবো, হবে না। সকলে সম্মিলিতভাবে রাজপথে নেমে নিজের দাবি আদায় করতে হবে। কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম দলের মধ্যে একটি। আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশ পেয়েছি। সে আওয়ামী লীগ ঘরে বসে থাকতে পারে না। আওয়ামী লীগের দুঃসময়ে যখন রাজপথে নামতে হবে, সকল জনগণ সহ আওয়ামী লীগের সকল সমর্থিত কর্মী সহ রাজপথে নেমে রাজপথ দখল করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আইনি লড়াইয়ের মাধ্যমে আবার বাংলাদেশ আওয়ামী লীগ আগের থেকে শক্তিশালী রূপে জনগণের দলের রাজনীতি ফিরে আসবে এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ বিশাল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবার সরকার গঠন করবে। এটাই তো আওয়ামী লীগের হওয়া প্রয়োজন, এটাই তো আওয়ামী লীগ, তাই না? আমরা তো দেখে এসেছি এভাবেই আওয়ামী লীগের রাজনীতি হতে। তাই আমরা সে পুরনো আওয়ামী লীগকে চাই এবং জনগণের দল হিসেবে আওয়ামী লীগকে চাই। আওয়ামী লীগের মধ্যে কোন্দল কমে যাবে, আওয়ামী লীগের সকল নেতা একত্রিত হয়ে আওয়ামী লীগের জন্য কাজ করবে। কারণ মাথায় রাখতে হবে সকলের নেত্রীকে শেখ হাসিনা, আমাদের সকলের নেতাকে শেখ হাসিনা। অন্য কোনো নেতা চিন্তা করার এখন সময় নেই। দল ক্ষমতায় আসলে আবার গ্রুপিং করতে পারবেন। এখন যদি গ্রুপিংয়ের দিকে ফোকাস দেন তাহলে দল ক্ষমতায় আসবে না, নিজেরাই নিজেরাই ধ্বংস হয়ে যাবেন। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। তাই আমি আবারও বলছি, আওয়ামী লীগ বিজয়ের দ্বার প্রান্তে। ধন্যবাদ সকলকে।